আসসালামু আলাইকুম। এটার মডেল নাম্বার হচ্ছে GN-181, মানে 28 ব্লেড। এটা হচ্ছে 28 ব্লেড পাওয়ার টিলার। এটা হচ্ছে এখানে একটা টুইস্ট আছে, আমি একটু যদি দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে 28 ইঞ্জিন SF28, ঠিক আছে। এটা হচ্ছে 28 ইঞ্জিন। সচরাচর কিন্তু আমরা দেখি 28 ব্লেডের সাথে 25 ঘোড়া ইঞ্জিন এবং হচ্ছে নন সেলফ। দেখেন এই যে এটা হচ্ছে সেলফ 28 ঘোড়া ইঞ্জিন, এটা আমরা এখানে মডিফাই করে লাগাই দিছি। তো এই জিনিস আসলে সত্যিকার অর্থে কি আপনার এই ইঞ্জিনটা আসে হচ্ছে 32 ব্লেডের সাথে। আমরা এই ইঞ্জিনটা আমাদের কাছে স্টক আছে আপাতত, তো আমরা এই ইঞ্জিনটা দিয়ে 28 ব্লেড যে পাওয়ার টিলার আছে ওইটার মধ্যে ফিটিং করে দিছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সেট আপ হয়েছে, আর সিস্টেমটা মানে খুবই চমৎকার। আর এখানে যে সিস্টেমটা দেখতেছেন এটা আসলে ফিটিং করার পরে আমার কাছে খুব ভালো লাগছে এরকম অবস্থা। যাই হোক, তো আপনারা যদি এরকম নিতে চান অবশ্যই আমাদেরকে অনেক আগে অর্ডার দিতে হবে, কারণ এই ইঞ্জিনটা সব সময় মার্কেটে অ্যাভেলেবেল থাকে না, এটা শুধুমাত্র পাওয়ার টিলার সাথে বের হয়। তো যাই হোক, এই হচ্ছে সেট আপ। আর এখানে আমরা ব্যাটারির স্ট্যান্ডটা করে দিছি এখানে এইভাবে দেখেন, এখানে ব্যাটারি সেট আপ করে দিছি। আর হইতেছে এই হচ্ছে ফুল সেট আপ। এটা কিন্তু আমি আবারও বলে দিতেছি 28 ব্লেড, এটা কিন্তু 28 ব্লেড, এটাকে আসলে 32 ব্লেড ভাবার কোনো সুযোগ নাই, এটা হচ্ছে 28 ব্লেড। তো যাই হোক, এই হচ্ছে ইঞ্জিন।